আচ্ছা, আজকে আমি আসছি আপনাদের সাথে বিশাল একটা বিষয় শেয়ার করতে। আর সেই বিষয়টা হলো যে আজকে বৃষ্টির দিন, 27শে মে। আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রামেলার আঘাত হানছে আমাদের টাঙ্গাইলে, এটা ব্যাপক আকার আঘাত হানছে। ঘূর্ণিঝড়ের কারণে মূলত বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন হয়ে গেছে, বিদ্যুৎ নাই। আর সবচেয়ে বড় দুঃখের কথা হচ্ছে যে আজকের দিনেই মূলত গ্যাসের সিলিন্ডারটা আমাদের শেষ হয়ে গেছে, যার কারণে বৃষ্টির মানে সারাদিনের বৃষ্টির কারণে, বিদ্যুৎ না থাকার কারণে এবং গ্যাস সিলিন্ডার না থাকার কারণে সারাদিন আমাদের রান্না হয় নাই। আর সারাদিন আমরা আসলে শুকনা খাবার খেয়েছিলাম আজকে। আজকে সন্ধ্যার দিকে আমরা কোনো উপায় না পাই নিরুপায় হয়ে এই যে আমাদের সিঁড়ি, এটা সিঁড়িকুটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমাদের সিঁড়িকুটা কিন্তু, হ্যাঁ, চুলাতে আমাদের কি হয়েছে যে এই ঘূর্ণিঝড় রামেলার কারণে চুলা, কিচেন পুরাটা বৃষ্টিতে ভেসে গেছে একদম, এখানে পানি হয়ে গেছে, ওখানে চুলাতে রান্নার কোনো ব্যবস্থা সুযোগ নাই এখন, যার কারণে আমরা নিরুপায় হয়ে কিন্তু এই যে সিঁড়িকুঠা, এখানে সিঁড়ির উপরে এই যে আমরা আলাদাভাবে চুলা বসাইছি। এই আলাদাভাবে চুলা বসাইয়া এখানে কিন্তু আমরা আজকে আমাদের রাতের খাবার রান্না হচ্ছে। মানে মানে বিষয়টা এতই কি বলবো যে দুঃখের একদিকে, আবার অন্যদিকে বলবো যে একটু আনন্দও লাগতেছে যে আজকে আজকে অন্যরকম ভাবে আসলে মানে কি একটা অদ্ভুতভাবে আজকে আমাদের রান্না হচ্ছে। সেই বিষয়টা আমার মন চাইলো যে আজকে আমি এই বিষয়টা আমাদের ভিউয়ার্সদের সাথে শেয়ার করি যে মানুষের মানে কি হতে পারে। দেখেন হঠাৎ করে এই আল্লাহর কি ইচ্ছা, ঘূর্ণিঝড় রামেলার কারণে আমাদের মানে রান্নার ব্যবস্থা কিন্তু একেবারে অকেজো হয়ে গেছে। হ্যাঁ, কারণ বিদ্যুৎ লাইন নাই, গ্রামের তো বিদ্যুৎ থাকে না, বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন হয়ে গেছে। আর মরতে মরতে আজকে কিন্তু গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে গেছে। হ্যাঁ, গ্যাসের সিলিন্ডার রান্নার সুযোগ নেই, আর বাইরে তো বৃষ্টি, বাইরে তো রান্নার সুযোগ নাই। তো কোনো উপায় না পেয়ে আজকে আমরা বিকল্প একটা চুলা ইউজ করতেছি এখানে। সেই চুলাটা দিয়ে আমরা এখানে কিন্তু ওই যে এটাকে কি বলে, ইকো স্টোভ বলে, এই ইকো স্টোভ দিয়ে মূলত এখানে লাকড়ি দিয়ে রান্না হচ্ছে। ইকো স্টোভ দিয়ে লাকড়ি দিয়ে রান্না হচ্ছে। তো আজকে আমাদের যে খাবারটা রান্না হচ্ছে শর্টকাটে, সেটা হচ্ছে যে আমরা শর্টকাটে খুব দ্রুত রান্না করার জন্য খিচুড়ি রান্না করতেছি আমরা, নরম খিচুড়ি, এটা খিচুড়ি। আর খিচুড়ির সাথে আমরা যে আইটেমগুলো খাবো সেটা হচ্ছে যে এখানে মাছ ফ্রাই হচ্ছে, মাছ ফ্রাই প্লাস আরেকটা ডিমের কারি হবে। এই আইটেম দিয়ে আজকে আমাদের রাতের খাবারটা খাবো। তো এখানেই আমরা আসলে আমি রাখতে চাচ্ছি যে আজকের এই আমাদের এই অদ্ভুত একটা আজকের একটা যে এক্সপেরিয়েন্স হয়েছে আমাদের ঘূর্ণিঝড় রামেলার কারণে, সেই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।